নমস্কার, বঙ্গজয়তে স্বাগত। ইস্টবেঙ্গল তো পৌঁছে গেল সুপার কাপের সেমিফাইনালে, সেই নিয়ে গতকালই তো ভিডিও করেছি। তারপরে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজোর কিন্তু এই মুহূর্তে পাখির চোখ সুপার কাপ জেতা, সেই নিয়ে যেমন তোমাদের সাথে আলোচনা হবে, তেমনই কিন্তু কথা হবে আনোয়ার আলী কী বলল এবং সাউল ক্রেসপো চায় যে তৃতীয়বারের জন্যে সুপার কাপ জিততে। এছাড়া মোহনবাগান কোচ হোসে মলিনা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে মোহনবাগানে কোনো কোচেদের স্বাধীনতা নেই, ম্যানেজমেন্টই কিন্তু টিম চালায়। এবং দিমি পেত্রাতোস, যাকে কিছুদিন আগেও মোহনবাগান সমর্থকরা গড বলেছিল, সেই দিমি পেত্রাতোসকে সম্ভবত ছেড়ে দিতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। তো এইসব নিয়ে তোমাদের সাথে কিন্তু আজ আলোচনা হবে। তার আগে বলবো, বঙ্গজয়কে তোমরা লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো প্রথমেই আজকে শুরু করি মোহনবাগান সুপার জায়ান্টকে নিয়ে। মোহনবাগান সুপার জায়ান্টের কাচের ঘরে ঢিল মারলেন কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টেরই কোচ হোসে মলিনা। তিনি কিন্তু গতকাল প্রেস কনফারেন্সে কোনো রাগ ডাক না রেখে তিনি কিন্তু বলে দিলেন যে কোচের কোনো স্বাধীনতা নেই, তার কথা শোনা হয় না, যা সিদ্ধান্ত নেয় ক্লাব ম্যানেজমেন্ট নেয়। তিনি চেয়েছিলেন একজন মিডফিল্ডার নিয়ে আসতে, এক ফুটবলারকে পরিবর্তন করে, কিন্তু ম্যানেজমেন্ট সেই কথা শোনেনি এবং ম্যানেজমেন্টে চুজ করা ফুটবলারদের নিয়ে কিন্তু কোচ টিম চালাচ্ছে। তো বলা যায় যে হোসে মলিনা যেই ফুটবলারটির দিকে আঙ্গুল তুলেছেন তিনি হচ্ছেন দিমি পেত্রাতোস। একেবারে মলিনার পছন্দের ফুটবলার না এবং পেত্রাতোসকে কিন্তু সেভাবে ম্যাচ টাইমও দেওয়া হচ্ছে না। তো মলিনা কিন্তু সরাসরি বলে দিলেন যে ম্যানেজমেন্ট মোহনবাগানে তারাই কিন্তু টিম চালায়, তারাই টিম তৈরি করে এবং তাদের অঙ্গুলি হিলনেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের টিমটি চলছে, কোচের কিন্তু কোনো মতামত নেই। অন্যদিকে কিন্তু দিমি পেত্রাতোসের ভবিষ্যৎ কী? সম্ভবত দিমি পেত্রাতোসকে আসন্ন যে উইন্টার ট্রান্সফার উইন্ডো আছে সেই সময় ছেড়ে দেওয়া হতে পারে বলে শোনা যাচ্ছে। কোচেরও যেমন পছন্দ না, তেমন পেত্রাতোসের ওজনও বেড়েছে। শুধু পেত্রাতোস না, মোহনবাগানের বাকি যে অজি ফুটবলাররা আছে, কামিংস, ম্যাকলারেন, তাদেরকেও দেখা গেছে যে থেকে থেকে তাদের কখনো থাইল্যান্ড, কখনো দক্ষিণ কোরিয়া বা কখনো দুবাইতে ঘুরতে যেতে। তাদের দলের প্রতি দায়বদ্ধতা নিয়ে কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে তাদের ওজন কিন্তু বেড়েছে এবং মাঠে কিন্তু যথেষ্ট স্লথ লাগছে। তো এই বিদেশিদের পেশাদারত্ব নিয়ে কিন্তু অবশ্যই প্রশ্ন উঠছে এবং হয়তো আগামী দিনে দিমি পেত্রাতোসকে ছেড়ে দিতে পারে। আর সেই জায়গা থেকেই প্রশ্ন যে দিমি পেত্রাতোসকে একটা সময় মোহনবাগান সমর্থকরা গড পেত্রাতোস বলতো বা গড দিমি, তাকেই আজকে কিন্তু মোহনবাগান সমর্থকরা গালিগালাজ করছে। যে তোমরা যদি সোশ্যাল মিডিয়া খোলো, তো নানা রকমের নোংরা গালিগালাজ কিন্তু দিমির জন্যে কিন্তু বয়ে আসছে। এই জায়গা থেকে কিন্তু ইস্টবেঙ্গল আর মোহনবাগান সমর্থকদের মধ্যে পার্থক্য। ইস্টবেঙ্গল সমর্থকেরা কিন্তু ক্লাবের যেসব বিদেশিরা ইস্টবেঙ্গলে খেলে গেছে বা দেশি ফুটবলাররা এবং যাদের অবদান প্রচুর, তাদেরকে কিন্তু মাথায় তুলে রেখে দেয়। সেটা বিগত দিনে স্যামিও মেলোই হোক বা তার পরবর্তী সময় জ্যাকসন সুলেমুসাদের সময় বা ডগলাস, এদেরকে কিন্তু ইস্টবেঙ্গল সমর্থকরা এখনও যথেষ্ট রেসপেক্ট করে, তাদের নামে কিন্তু কোনো গালিগালাজ চলে না এবং প্রচণ্ড তাদের পপুলারিটি আছে ইস্টবেঙ্গল ক্লাবে। এবং তার পরবর্তী সময় আমরা দেখেছি ইয়াকুবুকে বা এরপরে আমরা উগাও পাড়াদের মতন ফুটবলারদেরকে, যে ইস্টবেঙ্গল সমর্থকদের কিন্তু তাদের প্রতি প্রচণ্ড ভালোবাসা। কিন্তু সেই জায়গা থেকে মোহনবাগানের সমর্থকদের কিন্তু ফুটবলারদের প্রতি সেভাবে কিন্তু ভালোবাসা দেখা যায় না। এবং ইস্টবেঙ্গল ক্লাবে কিন্তু একটা স্বাধীনতা আছে, দেখবে প্রাক্তন যত দেশি বিদেশি ফুটবলাররা আছে যারা ইস্টবেঙ্গল মোহনবাগান দুটোই ক্লাবে খেলেছে, কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবে আসতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে এবং ক্লাবে তাদের মধ্যে কিন্তু একটা আড্ডা, একটা জমজমাটি আড্ডা একটা চলে। প্রায় দিন প্রাক্তন ফুটবলাররা ক্লাবে আসে, বসে আড্ডা দেয় এবং আড্ডা দিয়ে কিন্তু তারপরে আবার যে যার মতন চলে যায়। ক্লাবের কালচারটা কিন্তু এরকম যে প্রাক্তন ফুটবলারদের কিন্তু সম্মান দিতে জানে, যেই জিনিসটা কিন্তু মোহনবাগানে একেবারে নেই। এবারে চলে আসি ইস্টবেঙ্গলের খবরে। আর ইস্টবেঙ্গলের খবরে সবার একটাই প্রশ্ন যে ইস্টবেঙ্গল সেমিফাইনাল কবে খেলতে নামবে। আর এই মুহূর্তে কিন্তু সেমিফাইনালের ডেট জানায়নি এআইএফএফ কবে হবে, এবং যা শোনা যাচ্ছে আঠাশ বা উনত্রিশে নভেম্বর কিন্তু সুপার কাপের সেমিফাইনাল হতে পারে। শুধু তাই না, সুপার কাপের সেমিফাইনাল কিন্তু কলকাতায় করার জন্যে ইস্টবেঙ্গল কথাবার্তা বলেছে গতকালই ভারতীয় ফুটবল ফেডারেশন কর্তাদের সাথে। কেননা গোয়ার মাঠের যা অবস্থা এবং এই মরশুমে যে সুপার কাপ চলছে সেই সুপার কাপ কিন্তু সম্পূর্ণভাবে ফ্লপ। মাঠে দর্শক নেই, ফাঁকা মাঠে খেলা হচ্ছে, কোনো গ্ল্যামার নেই, যা দেখে আগামী দিনের ফুটবলার উঠে আসবে, যুব ফুটবলাররা মাঠে আসবে ফুটবল খেলতে, সেই দিক থেকে কিন্তু সম্পূর্ণভাবে ব্যর্থ একটা টুর্নামেন্টকে ভালোভাবে পরিচালনা করতে ভারতীয় ফুটবল ফেডারেশন। এবং সেই কারণে ইস্টবেঙ্গল কিন্তু চাইছে যে সুপার কাপের সেমিফাইনাল কলকাতায় হতে। তো ইস্টবেঙ্গল গতকাল প্রাথমিক কথাবার্তা বলেছে ফেডারেশন কর্তাদের সাথে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গল চিঠিও দিয়েছে বলে শোনা যাচ্ছে ভারতীয় ফুটবল ফেডারেশনকে যে কলকাতায় যাতে সুপার কাপের সেমিফাইনাল ইস্টবেঙ্গলের খেলা দেওয়া হয়। এখন প্রশ্ন অনেকে যে ইস্টবেঙ্গলের সাথে কার খেলা পড়ছে সুপার কাপের সেমিফাইনালে। তো যেহেতু ইস্টবেঙ্গল গ্রুপ এতে আছে, তো সেই কারণে কিন্তু গ্রুপ সির দল বেঙ্গালুরু বা পাঞ্জাব যারা সিতে টপ করবে তাদের সাথে কিন্তু ইস্টবেঙ্গলের খেলা পড়তে পারে। এই মুহূর্তে এই গ্রুপ সি কিন্তু একটি করে খেলা হয়েছে এবং ওই গ্রুপে আরও দুটি দল আছে, মোহামেডান স্পোর্টিং এবং গোকুলাম কেরালা। কিন্তু ওই দুটি দলের সেমিফাইনালে যাওয়ার সম্ভাবনা খুবই কম এবং লড়াই কিন্তু হবে বেঙ্গালুরু এবং পাঞ্জাবের মধ্যে, এবং এই দুটি দলের মধ্যে যেই দলটি উঠে আসবে তাদের সাথে কিন্তু সুপার কাপের সেমিফাইনাল খেলবে ইস্টবেঙ্গল।
অন্যদিকে আনোয়ার আলী কিন্তু বলেছে যে আমাদের টার্গেট ছিল মোহনবাগান সুপার জায়ান্টের সাথে ম্যাচটা ভালোভাবে পার করা, আর সেটা কিন্তু আমরা পেরেছি। আর এই মুহূর্তে কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে সেমিফাইনাল জিতে ফাইনালে যাওয়া, আর সেই টার্গেট নিয়ে কিন্তু আমরা সেমিফাইনাল ম্যাচ খেলতে নামবো। এছাড়া তিনি আরও বলেন যে কেভিন সিবিলের সাথে তার ডিফেন্সের যে জুটি, সেই জুটি কিন্তু এই মুহূর্তে একটা বেশ বাঁধন হয়েছে এবং এই জুটি এই মুহূর্তে তাদের বোঝাপড়া খুব ভালো হয়েছে এবং সেই কারণে কিন্তু ইস্টবেঙ্গল ডিফেন্স এই এই বছরে খুব ভরসা দিচ্ছে। তো আমরা দেখছি যে কেভিন সিবিল এবং আনোয়ারের যে জুটি সত্যিকারের অনেক দিন বাদে ইস্টবেঙ্গল ডিফেন্স লাইনকে ভরসা দিচ্ছে এবং আগামী দিনেও এই জুটি ভরসা দেবে বলে কিন্তু আমরা আশা রাখতে পারি। অন্যদিকে সাউল ক্রেসপো কিন্তু বলেছেন যে এর আগে আমি দুবার সুপার কাপ জিতেছি, একবার উড়িষ্যার হয়ে, একবার ইস্টবেঙ্গলের হয়ে, তৃতীয়বার সুপার কাপ জেতার জন্য কিন্তু আমি মুখিয়ে আছি। এবং এছাড়া সুপার কাপ জিততে পারলে ইস্টবেঙ্গল এএফসি স্লট পাবে এবং সেই স্লট পাওয়ার জন্য নিজেদেরকে উজাড় করে দেবো, ইস্টবেঙ্গলকে সুপার কাপ এনে দেবো, এরকম কিন্তু আশা প্রকাশ করেছে সাউল ক্রেসপো। এবং সাউল ক্রেসপো আরও বলেছেন যে ইস্টবেঙ্গল যাতে এএফসি স্লট পায় সেই জন্য নিজেকে একশো শতাংশ উজাড় করে দিতে চাই এবং ইস্টবেঙ্গল কিন্তু সুপার কাপ এই মরশুমে এনে দিতে চাই। আর ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো কিন্তু বলেছেন যে মোহনবাগান দেশের সেরা দল, তাদের আক্রমণ ভাগ দেশের সেরা, তাদেরকে ছিটকে দিয়ে সেমিফাইনালে গেছি, ভালো লাগছে, কিন্তু এই মুহূর্তে ওই ম্যাচ নিয়ে পড়ে থাকলে আর হবে না, সেমিফাইনাল ম্যাচে ফোকাস করতে হবে এবং আমাদের পরপর দুটি ম্যাচ জিতে সুপার কাপ জিততে হবে। আমরা এই ম্যাচে ভালো খেলেছি এবং একাধিক গোলের সুযোগ তৈরি করেও গোল পাইনি, যেটা নিয়ে কিন্তু চিন্তায় আছে ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো। এছাড়া তিনি আরও বলেছেন যে আমাদের কাছে এখন সময় আছে সেমিফাইনালের আগে দলকে গুছিয়ে নেওয়ার এবং যেই ভুলগুলো হচ্ছে সেই ভুলগুলোকে শুধরে নেওয়ার, এবং আমরা দুটি ম্যাচ জিতে ইস্টবেঙ্গলের যে ট্রফির খরা কাটছে সেই ট্রফির খরা কিন্তু কাটাতে চাই এবং আগামী দিনে যাতে ইস্টবেঙ্গলের আর কোনো ভুলচুক না হয় সেই দিকে লক্ষ্য রেখে এগিয়ে গিয়ে ইস্টবেঙ্গলকে সুপার কাপ জেতাতে চাই। তিনি আরও বলেন যে আমরা যেহেতু প্রি সিজনটা অনেক আগে শুরু করেছি তারই সুফল পাচ্ছি এবং সেই জন্য ম্যাচে অনেক সুযোগ তৈরি হচ্ছে, কিন্তু কোনো কারণে ব্যর্থতার জন্য হয়তো গোলগুলি হচ্ছে না বা বারে বল লাগছে, তো সেই কারণে গোল হচ্ছে না, সেই জিনিস যাতে না হয় সেই দিকেও আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং অস্কার ব্রুজো কিন্তু সুপার কাপ জেতার ব্যাপারে যথেষ্ট আত্মবিশ্বাসী। আর অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এই মুহূর্তে কিন্তু ক্রুদ্ধ বলা যায় যে গতকাল ম্যাচে ইস্টবেঙ্গলকে একটি জেনুইন পেনাল্টি দেওয়া হয়নি। ম্যাচের পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মাথায় মিগুয়েলের শট যখন নাকি গোল লক্ষ্য করে মেরেছিলেন মোহনবাগান গোল লক্ষ্য করে, সেই সময় কিন্তু মোহনবাগান ডিফেন্ডার টম অলড্রেডের হাতে লাগতে বল দেখা যায়, তিনি হাত দিয়ে কিন্তু বলটি বাঁচান, কিন্তু রেফারি হরিশ কুন্ডু এই ম্যাচে যে প্রতিদিন যেটা হয় আর কি, হরিশ কুন্ডু ইস্টবেঙ্গলের বিপক্ষে খেলায় সেটিই করেছে গতকাল ম্যাচে এবং টম অলড্রেডের হাতে লাগার পরেও ইস্টবেঙ্গলকে পেনাল্টি দেয়নি এবং সে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টের কিন্তু রাগ এখনও যাচ্ছে না বলা যায় রেফারি হরিশ কুন্ডুর উপর। এছাড়া আমরা দেখেছি ম্যাচে দুবার আপুইয়া জঘন্য ফাউল করেছিলেন মিগুয়েলকে, কিন্তু দুবারই রেফারির চোখ এড়িয়ে গিয়েছে এবং মিগুয়েল প্রোটেস্ট করলে মিগুয়েলকে হলুদ কার্ড দেখানো হয়। মানে গতকাল কিন্তু একটা স্লট তৈরি ছিল এআইএফএফ এর তরফ থেকে ইস্টবেঙ্গলকে হারানো এবং ম্যাচে সেই জন্য রেফারিংয়ের দায়িত্ব দেওয়া হয়েছিল হরিশ কুন্ডুকে, কিন্তু ইস্টবেঙ্গলের পারফরমেন্স কিন্তু বলা যায় সেই প্ল্যানে জল ঢেলে দিয়েছে, যার ফলে এআইএফএফ বা হরিশ কুন্ডুরা চেষ্টা করলেও ইস্টবেঙ্গলকে কিন্তু সেমিফাইনালে যাওয়া আটকাতে পারেনি মোহনবাগানের সাথে ম্যাচে। তো যাই হোক বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।